নিখিল বঙ্গ শিক্ষক সমিতি ও নিখিল বঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে প্রতিবাদ সভার আয়োজন করা হয় আরামবাগে। এক নির্দেশে চাকরিহারা প্রায় 26,000 চাকরি প্রাপক। যোগ্য অযোগ্য বিচার না করে সুপ্রিম কোর্টের এই রায়ের প্রতিবাদেই এদিনের এই প্রতিবাদ সভা। তাদের দাবি, এসএসসির নিয়োগ প্রক্রিয়ার মধ্যে যারা যোগ্য তাদের বাছাই করে দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের তথা এসএসসির। যোগ্য অযোগ্য বাছাই করে সঠিক তালিকা সুপ্রিম কোর্টে জমা দেওয়ার অনুরোধ জানিয়েছেন এদিনের দুই কমিটির সদস্যরা। তারা আরো বলেন, যারা সরকারে আছেন তাদের দায়িত্ব যোগ্য চাকরি প্রাপকদের সঠিক ন্যায় দেওয়া। মুখ্যমন্ত্রী প্রসঙ্গে তারা বলেন, মুখ্যমন্ত্রী কিছু জানেন না বলে দাবি করেছেন। এই মন্তব্য পশ্চিমবঙ্গের এক শিশুও বিশ্বাস করবে না। অবিলম্বে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়ার ও সরকারি স্কুলগুলির পরিকাঠামো ঠিক করার দাবি নিয়েই দুই সমিতির সদস্যরা এই প্রতিবাদ সভা অনুষ্ঠিত করে।
আমাদের সেই কারণে দাবি যে যে গোপন জায়গায় এখনও পর্যন্ত সেই তথ্যগুলিকে অবিকৃতভাবে রেখে দিয়েছেন, আমাদের ধারণা নিশ্চয়ই আছে, তা সেই তথ্য কোর্টে পেশ করা হোক। আমাদের পক্ষ থেকেও প্রশান্ত ভূষণ, তিনি আমাদের উকিল ছিলেন সুপ্রিম কোর্টে এবিটি এর পক্ষ থেকে, আগামী দিনেও থাকবেন কোনো না কোনো ব্যক্তি। তা আমরা তো আর এই তালিকাটা দিতে পারবো না, একমাত্র রাজ্য সরকার এটা দিতে পারবে বা এসএসসি এটা দিতে পারবে। তা আমাদের দাবি যে তারা সঠিকটা দিক এবং যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরিটা বাঁচুক, এটা আমরা চাই। এবং তার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা সেইটা বাঁচুক। আজকে পশ্চিমবঙ্গের যে সাধারণ মানুষ তারা পর্যন্ত এই সাধারণের বিদ্যালয়, যেখানে গরিব মানুষের ছেলে, মধ্যবিত্ত মানুষের ছেলে পড়াশোনা করতে পারে, যেখানে আমরা পড়াশোনা করে শিক্ষক হয়েছি অনেক সময়ে, আরও বড় বড় সমস্ত মানুষজন যেখানে পড়াশোনা করে বিরাট কৃতিত্বের পরিচয় দিয়েছেন দেশে এবং বিদেশে, সেই প্রতিষ্ঠানগুলো বেঁচে থাক এবং স্বমহিমায় বেঁচে থাক, এইটা হচ্ছে আমাদের দাবি। এবং তার জন্য এদের চাকরি বাঁচানো এটা অবশ্য প্রয়োজন।
স্যার, দেখা যাচ্ছে যে এই যে যোগ্য তালিকা, এটা কি মনে হচ্ছে রাজ্য সরকার পারবে? তার কারণ যোগ্য অযোগ্য বাছাই করতে গেলে তো দুর্নীতি বেরিয়ে আসবে।
হ্যাঁ,
তাহলে কি মনে হয় যে এরপরেও বার করতে পারবে?
রাজ্য সরকারকে বা এসএসসি কিছু কিছু ক্ষেত্রে প্রথমে দুর্নীতি স্বীকার করেনি। আপনারা জানেন কোর্টে যখন প্রসিডিং শুরু হয় হাইকোর্টে, তখন তারা স্বীকার করতে চায়নি, কিন্তু পরিস্থিতির চাপে তাদেরকেও বাধ্য হয়ে স্বীকার করতে হয়েছে। যখন দেখা গেল, খুব সহজ একটা আমি বলি, যে এসএসসি বলল যে আমি এত হাজারকে রেকমেন্ডেশন লেটার দিয়েছি, সুপারিশপত্র দিয়েছি চাকরি, আর হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ তার চেয়ে বেশি জনকে নিয়োগ করে দিয়েছে। তাহলে এখানে যে দুর্নীতি হয়েছে এটা স্পষ্ট। এবং এই মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন, এই দুটি প্রতিষ্ঠানই যদিও বলা হচ্ছে স্বশাসিত, কিন্তু এদের মাথায় কে কখন থাকবেন, এদের সদস্য কারা হবেন, এটা পুরোটাই রাজ্যের শিক্ষা দপ্তর ঠিক করে, শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রী ঠিক করে। এবং আপনারা জানেন যে আজকের পশ্চিমবঙ্গে এই যে বিভিন্ন দপ্তর মন্ত্রীদের আছে, কারও কোনো স্বাধীনতা নেই যতক্ষণ পর্যন্ত না মুখ্যমন্ত্রী হ্যাঁ বলছে। তাহলে মুখ্যমন্ত্রী আজকে যদি বলেন যে আমি কিচ্ছু জানতাম না, তাহলে সে দায়িত্ব কে নেবে? দায়িত্ব অবশ্যই মুখ্যমন্ত্রী, এবং তার সঙ্গে সঙ্গে এই সরকারের দায়িত্ব, এবং তার সঙ্গে সঙ্গে স্বশাসিত বলুন আর যাই বলুন, এই প্রতিষ্ঠানগুলির দায়িত্ব এই সঠিক তথ্য সুপ্রিম কোর্টে পেশ করা, যেটা তারা হাইকোর্টেও করেননি। বিভিন্ন রকমের কলাকৌশল করে সুপ্রিম কোর্টে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, ভেবেছিলেন যে হয়তো শেষ রক্ষা হবে, কিন্তু শেষ রক্ষা হয়নি।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।